So welcome back to my Facebook, Instagram, YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি Subham Nandi চলে এসেছি দীঘার জগন্নাথের মন্দিরের নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর মন্দিরের ভেতরে কোথায় কোথায় ঘুরলাম, কেমন দেখতে না দেখতে, সমস্ত ভিডিওটার মধ্যে তোমাদেরকে বলবো। চলো কথা না বলে ভিডিওটা স্টার্ট করে যাক। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।
প্রথমেই বলবো, মন্দিরে, জগন্নাথ মন্দিরে ঢোকার আগে জুতো জমা রেখে তারপরেই মন্দিরে প্রবেশ করতে পারবে তোমরাও। আমরাও করেছি। জুতো সবার একসঙ্গে ব্যাগের ভেতরে ঢুকিয়ে একটু হাতটা ধুয়ে সে ব্যাগটাকে জমা দিলাম। সো এটাই হচ্ছে
জগন্নাথ, দীঘার জগন্নাথ মন্দির।
আমরা এই রাস্তা দিয়েই আমরা যাব, লাইন দিয়ে এই রাস্তা দিয়েই আমাদেরকে যেতে হবে। দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে ভেতরটা।
সো এখানটা পুরো ফাঁকা। আমরা যাচ্ছি জগন্নাথ, দীঘার জগন্নাথ দর্শন মন্দিরে দর্শন করতে। হেভি সুন্দর ভিউটা দেখো বন্ধুরা, ভিউটা দেখো।
এটা ওইটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে জগন্নাথ মন্দিরের গেট। তারপরেই আমরা এই ঢুকলাম, এই গেট দিয়ে প্রবেশ করলাম, যেখানে পুলিশ, সিকিউরিটি গার্ড সবাই আছে। এখানে আমাদেরকে ঢোকার সময় ফুল চেকিং করে আমাদেরকে ঢোকানো হয়েছিল। আর তোমাদেরকেও
তোমাদেরকে চেকিং করে নিয়ে তোমাদেরকে ঢোকানো হবে।
বন্ধুরা আর একটা জিনিস দেখো, পুরীতে গেলে সমস্ত কিছু ব্যাগ, মোবাইল ফোন সব কিছু রেখে, জমা রেখে তবে মন্দিরে ঢুকতে দেয়। আর এখানে দেখো সব কিছু মোবাইল, পার্স থাকতেও আমাদেরকে সব ঢুকতে দিচ্ছে। যে যা মনের মতন বাইরের দিকে, মানে মন্দিরের ভেতর ছাড়া বাইরের দিকে সবাই ছবি তুলছে, সব ভিডিও করছে, সব কিছুই করছে। আর এখানে একটা কল আছে। আর হ্যাঁ, মন্দিরে ঢোকার আগে এখানে ট্যাপে ভালো করে হাত পা ধুয়ে নেবে।
জল দিয়ে
হাত পা ধুয়ে ট্যাপটাকে অফ করে দিয়ে দেখো বন্ধুরা, বিশেষ করে এই দীঘার জগন্নাথ মন্দির দেখার জন্যে পর্যটক ভিড়।
আমি ধুয়ে নিলাম।
আর চারিদিকটা দেখো শুধু সৌন্দর্য, দেখো বাগানের এত সুন্দর বাগানগুলো, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কি বলবো। আর আমরা গেছিলাম ঠিক দুপুর আর বিকালের মাঝামাঝি করে, তারও পরিমাণে অনেক প্রচুর রোদ।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে চারিদিকে জগন্নাথ দেবের সবাই দর্শন করতে আসছে, বাট আমি চলে এলাম দীঘা এবং দীঘার জগন্নাথ মন্দির দেখতে। আর ভিডিওটা কেমন হচ্ছে তোমরা সবাই জেনে বলবে, ঠিক আছে?
দেখো বন্ধুরা, এইখান থেকে মন্দিরগুলো কত সুন্দর লাগছে। এখান থেকে মন্দিরটা চারিদিকটা দেখো বাগান, চারিদিকে রেলিং দিয়ে ঘেরা আছে, কত রকমের গাছ।
বহুত একটু একটু রোদের জন্য ভিডিওটা ভালোভাবে আসছে না, ঠিক আছে, কেন ওই দিকটা রোদ বলে পিকচারটা ভিউটা ঠিক মতো আসছে না, কিন্তু এই দিকে যখন ঘোরাচ্ছি ক্যামেরাটার ভিউটা কিন্তু দারুণ দেখতে পাবে। দেখো এইখান থেকে সেরা কিন্তু।
এরপর আমরা জগন্নাথ মন্দিরে প্রবেশ করব সামনে দিয়ে।
গার্ডের জন্য কিছু করতে পারছি না, সরি। যতটা পারা ততটা ভিডিওটা তোমাদের করে দেখাবো।
ফার্স্ট এই গেটটা দিয়ে আমরা প্রথম ঢুকলাম, এটা দিয়ে প্রথম ঢুকেছি, এরপর এটা দিয়ে যাব।
সো বন্ধুরা, ক্যামেরা পারমিশন করার জন্য থানা থেকে পারমিশন করতে হয়, তাই আমি যতটা পারার ততটা করছি। ভিডিওটা ফুটেজটা দেখো, ভিউটা দেখো, চারিদিকে ভিউটা দেখো, চলে এসেছি। সো এই জগন্নাথ মন্দিরে পারমিশন, ফোন নিয়ে পারমিশন দিচ্ছে, এটাই অনেক সৌভাগ্য। ওইটা দিয়ে ঢোকার রাস্তা, যেটা দিয়ে আমরা ঢুকেছিলাম, দেখে নাও চারিদিকটা।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে জগন্নাথ মন্দির, ভেতরে আছে জগন্নাথ ঠাকুর।
এইটা থেকে জগন্নাথ মন্দিরটা থেকে আমরা বেরোলাম, কিন্তু ফটো ছবি তুলতে দেয়নি, সেই কারণে ছবিটা তুলতে পারিনি, সরি তোমাদের কাছে।
দেখো বন্ধুরা, এখান থেকে কত সুন্দর লাগছে জগন্নাথ মন্দির। আর হ্যাঁ, জগন্নাথ মন্দিরের এই পতাকাও চেঞ্জ হয় বৈকাল ঠিক 5টায়। যেরকম পুরীর জগন্নাথ মন্দির বৈকাল 5টার সময় পতাকা চেঞ্জ হয়, ঠিক এরও দীঘার জগন্নাথ মন্দিরে বৈকাল 5টার সময় পতাকা চেঞ্জ হয়। চারিদিকটা ওইটা হচ্ছে জগন্নাথ মন্দিরের রথ।
সেই রথ, জগন্নাথ দেবের রথ দেখতে পাচ্ছ ওখানে রাখা আছে।
তোমরা আমাকে চিনতে পারছো, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি তোমাদেরকে দেখাচ্ছি। আর এত রোদ যে কিছু বলার নাই, রোদের মধ্যে পুরো মুখ পুড়ে যাচ্ছিল, তারই মধ্যে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। দীঘার জগন্নাথ মন্দিরে গিয়ে যদি তোমরা এই হরিনামের জপের যে স্থানে যদি কেউ জপ করো, দারুণ একটা জপ, 108 বার, এখানে কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে। আমরা প্রথমবার করেছিলাম, ভেবেছিলাম যেটা হয়তো টাকা পয়সার জন্য কোনো এইখানে 108 বার জপ করা বা হরিনামের জপ করা মানে খুব ভালো।
হরিনাম যত করবে তত ভালো আপনাদের জন্য, পতিত উদ্ধারক, বুঝতে পারলেন? কি দরকার? আমরা এখানে এক পয়সা আমাদের দিয়েছ? হরে কৃষ্ণ, হরে আপনারা কোটি কোটি টাকার জিনিস। হরে কৃষ্ণ মাতাজি, হরিনাম মণ্ডপে যান, হরিনাম করুন।
এই হরিনাম করার জন্য কোনো এক পয়সা লাগবে না।
সো আমাদের ভিডিওটা আমাদের এখানেই শেষ করলাম, চললাম বাইরের দিকে, আবার দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
আমি এই টিপ প্রথম পড়তে চাইনি, তা জগন্নাথ দর্শন করা, হরিনাম জপ করার পর বাইরে এসে এই টিপ আমি পড়লাম। পড়ার পর আমাকে কেমন লাগছে তোমরাই বলবে,
কেমন লাগছে?
পথে গেলে।